আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সাথে সহীহ আল-বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল বুখারী থেকে পঞ্চম নম্বর হাদিসটি বিশ্লেষণ করব, এটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এখানে আরবি থেকে যেটি বলা হয়েছে সেটিকে আমি বলতেছি না, হ্যাঁ, বাংলার অনুবাদটি বলতেছি। তো বাংলায় অনুবাদে চলে যাই সরাসরি। এখানে মুসা ইবনে ইসমাইল আমাদেরকে হাদিস শুনিয়েছেন, হ্যাঁ, হাদিস হাদিসটি শুনিয়েছেন। তিনি বলেন, হাম্মাম আমাদেরকে হাদিস শুনিয়েছেন, মানে তার কাছ থেকে সে শুনেছে, তার কাছ থেকে সে শুনেছে, এরকমভাবে আর কি বিশ্লেষিত। হ্যাঁ, তিনি ইয়াহিয়া থেকে শুনেছেন। আবার বলা হয়েছে তিনি আবু সালামা থেকে শুনেছেন। তিনি বলেন, আমাকে জাবির ইবনু আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন যে তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির বিরতির সময় সম্পর্কে বলতে শুনেছেন, ওহির বিরতি সম্পর্কে শুনেছেন। এখন এখানে বলা হচ্ছে, তিনি বলেন, আমি একদিন চলছিলাম, হঠাৎ আমি আকাশে আকাশ থেকে একটি আওয়াজ শুনলাম। আমি দৃষ্টি তুলতেই দেখলাম হেরা গুহায় তিনি আমার নিকট এসেছিলেন, সে ফেরেশতা, তিনি আকাশ ও পৃথিবীর মাঝখানে একটি সিংহাসনে বসা। এখন এখানে বিষয়বস্তুটা হচ্ছে, আমরা কিন্তু এই হাদিসগুলো ফুল ব্যাখ্যা না বুঝলে হুট করেই যদি এই হাদিস শুনি, মানে মনের ভিতরে বিভিন্ন রকমের প্রশ্ন, চিন্তাভাবনা চলে আসবে, ঠিক আছে? কিন্তু আমাদেরকে পরিপূর্ণ হাদিস শুনতে হবে, বুঝতে হবে যে কোন প্রেক্ষাপটে এটি হাদিসটা বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? এখানে বলা হয়েছে, আমি খুব ভয় পেলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ভয় পেয়েছিলেন। তারপরে আমি বাড়িতে ফিরে আসলাম, মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে ফিরে আসলেন। আবার বলা হলো, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, হুম আমাকে ঢেকে দাও, এভাবে করে বলা হলো। তখন তারা আমাকে চাদর দিয়ে ঢেকে দিল। অতঃপর আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এভাবে করে কয়েকটি আয়াত নাজিল হয়। আর আয়াতের অর্থগুলো হচ্ছে এমন, হে চাদরে আচ্ছাদিত, উঠে দাঁড়াও, সতর্ক করো, তোমার রবের বরত্ব ঘোষণা করো, তোমার কাপড় পরিচ্ছন্ন রাখো এবং অপবিত্রতা ত্যাগ করো। হাদিসের অর্থ, আয়াতের অর্থগুলো এমন ছিল। এরপর থেকে নিয়মিত ওহী আসতে থাকে।
এর মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সময়কালীন একটা সময় ছিল যেখানে ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল। তার পরবর্তী সময়কালে ওহী যখন আসে সেই মুহূর্তের এই বিশ্লেষণটা করা হয়েছে এই হাদিসের মধ্যে। সহীহ আল-বুখারী হাদিস নাম্বার পাঁচ, এই হাদিসটি সহি মুসলিমে আছে একশো একষট্টি নাম্বার হাদিস, সুনান আর নাসাইতে আছে, তিরমিজিতে আছে এবং মুসনাদ আহমদ ইবনে হাম্বাল একের ভিতরে আছে, প্রভৃতি গ্রন্থে অনুরূপ বর্ণনা করা হয়েছে। মানে একই রকম বর্ণনা তারাও করেছে এই হাদিসটি সম্পর্কে। তো এটির যদি ব্যাখ্যা আমরা দেখি তাহলে এখানে বলা হয়েছে এই হাদিসে প্রথম ওহির পর কিছু সময় ওহি বন্ধ থাকার ঘটনা বর্ণিত হয়েছে। ওহি আবার শুরু হয় সূরা মুদ্দাসসির এর প্রথম আয়াতের মাধ্যমে। তার মানে যখন ওহি আসা বন্ধ ছিল তারপরে সূরা মুদ্দাসসির দিয়ে দ্বিতীয় এই যে ওহি আবার শুরু হওয়ার মাধ্যমটা শুরু হয়। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় ও আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব প্রদান উভয় দিক ফুটে উঠেছে। এই ঘটনার মাধ্যমে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য দাওয়াতের সূচনা ঘটে। মানে তখন থেকে প্রকাশ্যভাবে দাওয়াতটা ইসলামের চালু হয়ে গেছে। তো এতক্ষণ আমরা সহীহ আল-বুখারীর পাঁচ নম্বর হাদিসের বিশ্লেষণ শুনলাম। আর এই চ্যানেলটির এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে, এই লিঙ্কটা যেটা আছে এই লিঙ্কটার উপরে ক্লিক করে আপনারা পরিপূর্ণভাবে এই চ্যানেলটি ভালো করে দেখে নেবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হয়, আপনারা এখানে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল বাটনটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভিডিওর সাথে থাকবেন, হোয়াটসঅ্যাপে ফলো করে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।